রাজউক ও সিটি কর্পোরেশনের প্লান পাশের জন্য কি কি ডকুমেন্ট বাড়িওয়ালার থাকতে হবে তা নিচে বর্ণনা করা হলো। প্রথমত জমিটির আরএস নাম্বার, মৌজার নাম, জেএল নাম্বার লাগবে। মূল দলিলের ফটোকপি অথবা নকল দলিলের ফটোকপি লাগবে। ডিসিআর ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট লাগবে। বাংলা চোদ্দশো বত্রিশ এর জমির খাজনার কপি লাগবে। আয়কর রিটার্নের কপি লাগবে। আয়কর না দিলে প্রয়োজনে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। জমির খারিজের নামজারির প্রস্তাবপত্র লাগবে। টিন সার্টিফিকেট লাগবে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। চার কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। উপরিউক্ত ডকুমেন্টগুলো যদি আপনার কাছে থাকে তবেই আপনি রাজউক অথবা সিটি কর্পোরেশনের বাড়ির প্ল্যান পাস করতে পারবেন। আমি ইঞ্জিনিয়ার উত্তম, ব্যবস্থাপনা পরিচালক, Maa Structure & Consultancy. আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ও ইমেল ইমো নাম্বার আমাদের নিচে দেওয়া আছে। ফেসবুকেও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, Facebook dot com slash engineer Uttam. ধন্যবাদ।